গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে যেহেতু রবিবার, তো ভাবছি সাদা জামা কাপড়গুলো যে আছে, সাদা জামা স্কুলের আর কি, স্কুলের ইউনিফর্মগুলো ধুয়ে দিলাম প্রীতম আর প্রীতির। তো চারটে জামা সাদা জামা, প্রীতির দুটো, প্রীতমের দুটো। তো ভাবছি ধুয়ে দিয়ে এগুলো ময়লা হয়ে গেছে। আর সাদা জামা না একটু পরপরই ময়লা হয়ে যায়, মানে একদিন যদি পরে যায় তাতে কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। তো চেষ্টা করি একটা ধুই আর একটা পরে যায়, একটা ধুই একটা পরে যায়। তো আজকে যেহেতু রবিবার, তো দুটো জমে গেছে আর কি, তো দুজনেরই চারটে। তো সাদা জামাগুলো আর কি ধুয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি চানও করে নিয়েছিলাম, তো ওই চান করা জামা কাপড়গুলো বাইরে নিয়ে এসেছি, কারণ আমাদের উঠানে তো একদমই রোদ নেই। বাইরে যেহেতু শুকাতে দেওয়া হয় জামা কাপড়, তো বাইরে কিন্তু আমি আসি আর কি মেলে দেওয়ার জন্য জামা কাপড়গুলো। তো বাইরে চলে এসেছি। আর বাইরে দেখো আজকে কিন্তু খুব সুন্দর রোদও উঠেছে, তাই না? তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এখানে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরে ঢুকে ভাতটা বসিয়ে দিলাম। তারপর দেখো এর বাবা নিয়ে আসলো বাজার করে। তো আজকে কিন্তু অনেকগুলো বাজার নিয়ে এসে, আর আজকে বলতে ও যখন বাজার করে তো একসাথে অনেকগুলো বাজার করে, আর ও যখন বাড়িতে না থাকে আমি যখন বাজার করি তো আমি অল্প অল্প করে আর কি করি। তো ও নিয়ে এসছে দেখো, আর লাউ নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে। তো লাউ নিয়ে এসছে, লাউটা কালকে খাবো, আর বেগুনটা থাক পরে খাওয়া যাবে ভাজা করে রাতে বা কালকেও খাওয়া যাবে। আজকে হচ্ছে মেন হচ্ছে তোমার শাক। এই পালং শাকটা যদি আজকে না রান্না করি তাহলে তো নষ্ট হয়ে যাবে, তাই না? তো পালং শাকগুলো নিয়ে আমি এসে পড়লাম বাইরে। বাইরে আসলাম এগুলো আর কি বাছার জন্য, কারণ ভিতরে তো একটু অন্ধকার অন্ধকার টাইপের থাকে, তো চুল টুল থাকলে বোঝা যাবে না, ওই জন্য উঠানে নিয়ে আসলাম। উঠানে নিয়ে এসে ভালো করে আর কি বাছছি। আর আগে এগুলো ফেলবো, আগে কাটবো না, এইভাবেই বড় বড় অবস্থায় আর কি, মানে এই রকম অবস্থায় একটু গুঁড়িটা করে ফেলে দিচ্ছি আর কি। তারপর এভাবে ধুয়ে, ধোয়ার পর লাস্টে এটা কাটবো, তাহলে কী হবে অনেকগুলো মানে আর কি পড়ে থাকবে না আর কি, যে শাকগুলো নষ্ট হবে না আর কি। ধোয়ার সময় নাহলে অনেক শাক পড়ে যায় আর কি জলের মধ্যে। তো এইভাবেই আর কি আগে ধুবো, তারপরে কিন্তু কাটবো। তো তারপর দেখো রান্না বান্না হয়ে গেছে। এখন ভাতটা করছি, মানে ভাতটা বেড়ে দিচ্ছি আর কি, খাবো এখন। আর আমি করেছি ওটা হচ্ছে বাটিতে কিন্তু ফুলকপির তরকারি, ওটা একটু ঝোল ঝোল করেছি আর কি, ওই ফুলকপির একটু ঝোল ঝোল করেছি। আর পালং শাকটা করেছি আমি বেগুন দিয়ে পালং শাক আর ফুলকপির ঝোল, তো এটা দিয়ে খাবো।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। প্রীতিও মার খাবে দেখবি এলা, তুই দেখিস। কে ব্যথা হয়েছিস? ভালো হয়েছে।
তোরও তেলতেলানিটা বাইর করি দাঁড়া দাঁড়া।
কি ব্যথা লাগছে।
এই খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু শুয়েছিলাম, শুয়ে উঠলাম। ক্যামেরাটা একটু কেন জানি পরিষ্কার করে নিই, দাঁড়াও। একটু মনে হচ্ছিলো যে ঘোলা ঘোলা হয়ে গেছে আর কি, ভিডিওটা এরকম লাগছিলো, ওই জন্যে কেটে আবার চালু করলাম। আর আমরা এখন যাব একটু বাইরে একটু কক খেলতে আজকে। কই সোয়েটারটা পরে নেই। প্রীতি 4টা বাজাও শেষ, প্রীতি বাইরে দৌড় শেষ। আর এই যে আমি হাতে নিয়ে নিয়েছি কক র্যাকেট। কই মলি বাবা, তুই খেলবি? হ্যাঁ খেলবি তুই? আদা এই যে র্যাকেট, র্যাকেট খেলবে, র্যাকেট। এই রাম দেখ হাতে নিয়ে নিল টপ করে, আমার হাত থেকে দেখতেই নিয়ে নিল। দে
সিরিজ সিরিজ
ঘরে গেলেও আমার এই র্যাকেটটা দেখায় দেয় ও হাত দিয়ে। কে আছে? ওই যে আছে, ও ওই জন্যে। ও হো দেখছিস, দে
ও জলের নিবো নিবো ওইটাই ঘুরলে
ওইটা চাই, এইটা।
এরা আবার ওই বেট বল খেলো।
আর আজকে অনেক দিন পর না র্যাকেট খেলতে আর কি ইচ্ছা করছিলো। প্রীতমকে বলছিলাম খেলবি নাকি, প্রীতম খেলবে না, কারণ প্রীতম হচ্ছে এখন যাবে ব্যাট বল খেলতে খেতে। তো প্রীতম গেছে ব্যাট বল খেলতে, আর আমি আর মলি আমাদের পাশের বাড়ি, ওর সাথে আমি খেলছি। মানে অনেক দিন ধরে খেলতে ইচ্ছা করছিল কিন্তু খেলিনি। তো আজকে ভাবছি যে না চল আজকে একটু ফাঁকা আছি, কাজ বাজও শেষ হয়ে গেছে তাড়াতাড়ি। আর আজকে যেহেতু রবিবার অত চাপও নেই, প্রাইভেটও নেই প্রীতমের, কারণ বিকেলবেলা করে প্রাইভেট থাকে, তখন তো আর খেলা হবে না। তো ভাবছি যেহেতু ফাঁকাই আছি তো চল একটু খেলি। তো ও ফাঁকা ছিল, তো দুজনে মিলে আর কি খেলছিলাম। আর ফার্স্টে তো বারবার পড়েই যাচ্ছিলো, কারণ অনেক দিন পর খেলছি আমরা। তো ফার্স্টে কয়েকবার পড়েছে, তারপর কিন্তু আবার ঠিক হয়ে গেছে। আর জায়গাটা একটু উঁচ নিচ আছে, মানে মাঝখানে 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 ছোটো ছোটো একটু অল্প অল্প গর্ত ছিল, তো সেখানে আর কি পড়ে পড়ে যাচ্ছিলো, পাগুলো আর কি বেঁকে বেঁকে যাচ্ছিলো। তো একবার দুবার পড়ার পর কিন্তু বেশ ভালোই আমরা খেলেছি।
আর বেশিক্ষণ কিন্তু খেলিনি, অল্প একটু খেলেছি আর কি। তারপরে হচ্ছে এদিকে সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে, জানলাগুলো বন্ধ করে দিলাম। জানলাগুলো বন্ধ করে দেওয়ার পর ওই যে জামা কাপড়গুলো যে ধুয়ে দিয়েছিলাম বিছানায় পড়ে থাকবে, কালকে আবার সোমবার, নাহলে চাপ হয়ে যায় একদম মানে। আর মানে ভিতরেরগুলো গোছানি হয় না, রান্নাবান্নায় আগে কমপ্লিট করতে হয়, যেহেতু খাওয়া দাওয়া করে স্কুলে যাবে, তো ভিতরের কাজগুলো না এরকম করেই পড়ে থাকে। তো ভাবছি যে না, জামা কাপড়গুলো এরকম করে রাখা যাবে না, রাতেই আর কি গুছিয়ে রাখি, তাহলে আর কি সকালবেলা অত চাপ হবে না, রান্নাঘরে থাকলেও এদিকের আর কি কাজটা আর কি কমে থাকবে আর কি আমার। ওই জন্যই আর কি এসে পড়েছি, মানে আর কি জামা কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর ফার্স্টের অল্প একটু ক্লিক যে তুলেছি, ওই ক্লিকটা কেন জানি মানে ঘোলা ঘোলা টাইপ হয়েছে, বুঝতে পারছি না কেন ঘোলা ঘোলা হয়েছে। পরে এডিট করার সময় আমি দেখতে পারি, তাও আমি দিয়ে দিয়েছি, যাই হোক। আর এদিকে প্রীতমের বাবা আছে শুয়ে আছে, কানে একটা তেল দিয়েছিল, তো ওটা জ্বালাতে থাকতে পারছে না আর কি, ওরকম করে শুয়ে আছে ওখানে। আর আমি এগুলো গোছগাছ করে রেখে দিচ্ছি, কালকে তাহলে আমার অত চাপ থাকবে না।
স্কুল কালকেই আছে।
ধুয়ে দিছো না কিছুগুলো?
ধুয়ে দিছি, ওই যে ধুয়ে দিছি, কিন্তু ইসিটা নাই না, বোতামটা একটা নাই,
এইটা নাই তো বাবা।
বোতামটা ছিঁড়ছি, বোতামটা লাগাইতে লাগবে।
এই যে এটির বোতল একটা বসে।
যা এখন ঘুমা, এখন ঘুমা, সকালবেলা তাড়াতাড়ি উঠতে লাগবে। দেখ কোনটার বোতাম নেই,
এটা একটা বোতাম, এই দুইটা বোতাম, হ্যাঁ এটা তো আছে।
যেটার বোতাম আছে তাহলে ওইটাই পরে যায় আপাতত। কালকে বোতাম লাগাইতে লাগবে, কালকে এসে কিনে আনবো কিন্তু সুই সুতা।
এটি প্যান্ট।
আগেই এখানে রাখিয়ে দিতেছে, বাপরে বাপ, মনে হয় ওইখান থেকে নিতে যে কত সময়টা লাগবে কালকে, কালকে আর কত সময় লাগবে, ওইটা ওইখান থেকে স্নান করে নিতে পারবি না। তো এখন বাজে 9টা, মশারি টাঙিয়ে নিয়েছি, মশারি টাঙানো শেষ, এখন আমরা ঘুমাবো। তাড়াতাড়ি কালকে উঠতে হবে সকালবেলা, যেহেতু স্কুল আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, রাতে খালি ভাত করেছি আর কি, খালি ভাত রান্না করেছি, সবজি ছিল। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে সবাই। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।